হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো সিমের এই ইউনিক রেসিপিটা কে কে জানেন আর অবশ্যই কিন্তু জানাবেন। এটা দারুণ লাগবে খেতে। সিম শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। রুটি ভাত সবের সাথেই কিন্তু অপূর্ব লাগবে। তো দেখে নিন কতটা ইয়ামি আর কতটা টেস্টি, লোভনীয় একটা রেসিপি। একদমই ইউনিক এই রেসিপিটা। অনেকেই আছে এই রেসিপিটা এখনও জানে না, কিন্তু দারুণ লাগবে। যদি না জেনে থাকেন ঝটপট বানিয়ে দেখুন আর ট্রাই করে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন যে কেমন লেগেছে। তো দেখুন, তার জন্য আমি এখানে একদম নিয়ে নিয়েছি ফ্রেশ গাছের সিম, একদমই কচি, দেখেই বুঝতে পারছেন। তো ভালোভাবে ধুয়ে আমি ছোট ছোট করে একটা সিম তিন টুকরো করে নিয়েছি। তো খুবই ছোট ছোট নিয়ে নিয়েছি একটু আলু, টমেটো আর পেঁয়াজ। তো সব ভালোভাবে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। তো সিমটা ফার্স্টে একটু আমি ভাপিয়ে নেবো, তার জন্য এখানে একটা আমি কড়া বসিয়ে দিচ্ছি। দিয়ে ফার্স্টে দিয়ে দিচ্ছি আমি এখানে কেটে রাখা সিমগুলো। তো সিমগুলো আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। তো আমি আলু সাইজগুলো এরকমভাবে করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর একটু গ্রেভি মাখা মাখা টাইপের বানাবো, তার জন্য আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। অল্প করে একটু নর্মাল পানি দিয়ে দিচ্ছি আমি। তারপর দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। সেদ্ধর সময় লবণটা দিলে একটু সবজির মধ্যে মানে শিমের মধ্যে লবণটা গেলে খেতে বেশি ভালো লাগবে। তো একটু ঢাকনা বন্ধ করে আমি 1 মিনিটের জন্য এরমভাবেই ফুটিয়ে নেবো বা ভাপিয়ে নেবো। তো দেখুন, খুব বেশি কিন্তু সেদ্ধ করাও যাবে না। তো আমি একটা দেখে নিচ্ছি, দেখুন খুব বেশি সেদ্ধও হবে না, আবার খুব বেশি শক্ত থাকলেও হবে না। তো দেখেই বুঝতে পারছেন যার একটুখানি পরিমাণে হবে আলুটা, তার একটু ভালোভাবে আমি ভালোভাবে একটু জাল করে নিচ্ছি। তারপরে দেখুন গ্যাসটা অফ করে এরকম একটা জালতি করে আমি ছেঁকে নিচ্ছি। পানিটাকে একদমই ঝরিয়ে ঝরিয়ে ছেঁকে নিতে হবে, যেহেতু এটা ফ্রাই হবে তাই পানি থাকলেও হবে না। তো এরকম একটা স্টিলের জালতিতে তুলে আমি পানিটাকে ঝরিয়ে নেবো। তো সমস্ত শিম আর আলুটা আমি এরমভাবে তুলে নেবো। তারপর এখানে ভাজার জন্য বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। দিয়ে স্বাদ মতো বা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এখানে আমি। তো আপনারা যে তেলটা খেতে পছন্দ করেন সেই তেলটা দিয়ে এটা ভেজে নিতে পারেন। তো আমি এটা সাদা তেল দিয়ে মানে মশলাটা করব, তার জন্য সাদা তেল দিচ্ছি আমি এখানে। তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা। ফার্স্টেই আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তো আমি দুটো মতো এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেখুন ছোটো চামচের 1 চামচ মতো পাঁচ ফোড়ন। এটা পাঁচ ফোড়ন ছাড়া কিন্তু এই ভাজিটা ভালো লাগবে না, তাই পাঁচ ফোড়ন দিয়ে আমি এখানে একদম কুচি করে রেখে দিয়েছিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে একটু ভালোভাবে লাল করে নিয়ে ভেজে নিতে হবে। দেখুন এরকমভাবে লাল করে ভেজে নিয়েছি আমি।
তারপরে দিয়ে দেবো আর একটু অল্প করে লবণ। যেহেতু আমি লবণটা ভাপিয়ে নেওয়ার সময় দিয়েছি, সেই লবণটা দিয়ে হবে না, কারণ পানিটা আমি ঝরিয়ে নিয়েছি, তাই আর একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। তো অল্প করে একটুখানি আমি পানি অ্যাড করছি যাতে লঙ্কাটা না পুড়ে যায়। তো আমি সবসময় এরকমভাবে একটু কষিয়ে নিয়ে তবে রান্নাটা করি, ভালো হয় স্বাদটা। তো দেখুন, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এবার বাকি যে মশলাগুলো আছে সব 1 চামচ করে আমি দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে দেখুন আমি কষিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো বড় সাইজের টমেটো, একদম কুচি করে কেটে রেখেছি। তো তারপরে ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি আমি, দেখুন, যাতে মশলার গন্ধটা না থাকে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি অল্প করে একটু পানি অ্যাড করছি এখানে। তো সিমের এই অজানা রেসিপিটা কে কে ট্রাই করেছেন অবশ্যই কিন্তু জানাবেন, দারুণ লাগবে খেতে, একদমই ইউনিক একটা রেসিপি। সিম শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে। রুটি ভাত সবের সঙ্গে কিন্তু এটা ভালো লাগবে খেতে, একদমই অন্যরকম, মুখের স্বাদ পাল্টাতে এই রেসিপিটাই যথেষ্ট, একদমই ইউনিক একটা রেসিপি। তারপর দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আলু আর সিম, ভাপিয়ে রাখা আলু আর সিমটা আমি এবারে মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি বা মিক্স করে নিচ্ছি। দেখুন একদমই শুকনো শুকনো হয়ে যাবে, একটা মাখা মাখা একটা গ্রেভির সঙ্গে সিম আর আলুটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। টক টক ঝাল ঝাল এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে মিট মশলা, সানরাইজের যে মিট মশলাটা হয় সেইটা আমি অল্প করে একটু দিয়ে দিচ্ছি, ওপরে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরকমভাবে যে সবজি রান্না করা যায় মাছ মাংসকেও কিন্তু হার মানিয়ে দেয় সামান্য এই শিম, তো দারুণ লাগবে। তো কেন মিস করবেন, ঝটপট শিম শেষ হয়ে যাওয়ার আগেই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। তারপর থেকে সাইড থেকে আমি দিয়ে দেবো একটু সাদা তেল, পরিমাণ মতো আমি দিয়ে দেবো একটু সাদা তেল, যেহেতু একটু লাল করে এটা ভেজে নিতে হবে তাই তেল দিয়ে ভেজে নিতে হবে। তো ঢাকনা বন্ধ করে করে আমি ভেজে নিচ্ছি যাতে কোনো সবজি আর সেদ্ধ হতে যদি বাকি থাকে, যদি ঢাকনা বন্ধ করে করে ভেজে নিয়ে যায় তাহলে কিন্তু সবটাই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আলু শিম সব কিছুই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন কতটা মানে ঝুরঝুরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। যত এটা ভাজা হবে গ্রেভিটা আরও ভাজা ভাজা হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখুন আমি একটু এরকম ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিচ্ছি।
তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি সাদা তিল। সাদা তিলটা দিলে দেখতেও যতটা সুন্দর লাগে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি একটু ভালোভাবে একটু লাল করে এবার উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে শিমের এই ইউনিক রেসিপিটা। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই একবার হলেও সাবস্ক্রাইব করবেন। আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আর কে কে এই রেসিপিটা ট্রাই করেছেন, যে যে করেননি ঝটপট ট্রাই করুন আর কমেন্ট করে জানান কতটা লোভনীয়, কতটা টেস্ট হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। তো দেখুন আমার সিমের এই রেসিপিটা কিন্তু একদমই রেডি। দেখেই বুঝতে পারছেন কতটা সহজ আর কতটা সিম্পল। হাতে মাত্র 5 থেকে 6 মিনিট থাকলেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করতে একদমই ভুলবেন না। আর জানাতে